অভিনয় নয়, শিল্পা কোটিপতি হয়েছেন অন্য কাজ করে। বলিউডের জনপ্রিয় অভিনেত্রী শিল্পা শেঠি ভারতের সর্বোচ্চ আয়করদাতাদের তালিকায় থাকেন, কিন্তু অভিনয় তার একমাত্র আয়ের উৎস নয়। প্রায় সবাই কোনো না কোনো ব্যবসার সঙ্গে যুক্ত। ছবি প্রযোজনা ছাড়াও কেউ খোলেন রেস্তোরাঁ, আবার কেউ পোশাক কিংবা প্রসাধনী সংস্থা। এক একজন তারকার এক এক রকম ব্যবসা। এবার শিল্পা শেঠি জানালেন কোন অদ্ভুত উপায়ে বড়লোক হয়েছেন তিনি সে কথা। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি খোলসা করেছেন তার এই বিশেষ উদ্যোগের কথা। প্রায় আট বছর আগের কথা, শিল্পাকে ডাকা হয়েছিল একটি প্রসাধনী সংস্থার বিপণন মুখ হিসেবে কাজ করার জন্য। কিন্তু এমনই দুর্ভাগ্য, অভিনেত্রীর পারিশ্রমিকটুকু দেওয়ার মতো ক্ষমতাও ছিল না ওই ত্বক পরিচর্যা পণ্য উৎপাদনকারী সংস্থার। মূলত শিশুর জন্যই নানা পণ্য তৈরি করত মাত্র পঁয়ত্রিশ কোটির সংস্থাটি। শিল্পা বলেন, ওরা আমার কাছে এসেছিলেন, আমার ভালো লেগেছিল, কিন্তু একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিয়োগ করার মতো সামর্থ্য ওই সংস্থার ছিল না। তখন আমি ওদের প্রস্তাব দিই অংশীদার হওয়ার। অভিনেত্রী বলেন, বিনিয়োগ করে তিনি বিত্তবান হয়ে উঠেছেন। গত আট বছরে ওই সংস্থা ইউনিকর্ন একশো কোটি মূল্য হিসেবে আত্মপ্রকাশ করেছে। দু হাজার তেইশ সালে আইপিওতে নাম তোলে ওই সংস্থা। তাদের তরফে জানানো হয়, দু হাজার আঠারো সালে শিল্পা মাত্র ছয় দশমিক সাত কোটি টাকা বিনিয়োগ করে ঘরে তুলেছিলেন ষোলো লাখ শেয়ার। দু হাজার তেইশ সালে শিল্পার সেই বিনিয়োগ মূল্য গিয়ে দাঁড়ায় উনচল্লিশ কোটি টাকায়। সে বছর শিল্পা ওই সংস্থার তেরো দশমিক নয় তিন লাখ শেয়ার বিক্রি করে দেন। তাতে তার লাভ হয় প্রায় পঁয়তাল্লিশ কোটি তেরো লাখ টাকা।